আজকে যদি আমাদের এই মুখ্যমন্ত্রী চলে যায়, বিজেপি চলে আসে, তাহলে এই যে আমি গর্বের সঙ্গে যে দাড়ি নিয়ে বাড়াচ্ছি, এই দাড়ি নিয়ে আমার ক্ষমতা নেই আমার এই এতে পশ্চিমবাংলার কোনো জেলাতে যাওয়ার। এদেরকে ধন্যবাদ রাখি, আপনারা যেই করেন না কেন আগামী নির্বাচনে এই যে আমাদের সাবিনাদি দাঁড়াবে, মানে তৃণমূলের ইয়ে প্রতীক নিয়ে, দয়া করে আপনারা দয়া করে সকলে কিন্তু একসঙ্গে একজোট হয়ে ভোটটা দিবেনই। কেননা যে যদি আমাদের মমতা ব্যানার্জি এতে থাকে না থাকে দায়িত্বে, তাহলে কিন্তু বিজেপি চলে আসবে। আর বিজেপি চলে আসলে আমাদের মুসলিমরা এ পশ্চিম বাংলাতে থাকতে পারবে না, তখন তাড়াবে বাংলাদেশ, বলবে পাকিস্তান যাও। এখনই তো আমাদের এই মুখ্যমন্ত্রী এই দায়িত্ব থাকা অবস্থায় বিজেপিরা বলছে যে মুসলিম তাড়াও, দেশ বাঁচাও, মুসলিম তাড়াও, কেমন ইয়ে আর কি আমাদেরকে ইয়ে। তো কাজেই বলছি আমরা ঐক্যবদ্ধ হয়ে আমাদের অভিষেক ব্যানার্জি, আমাদের মমতা ব্যানার্জি, সাবিনাদি কে এদেরকে আমাদেরকে রাখতেই হবে আর কি। যদি না রাখি তাহলে কিন্তু আমাদের মুসলিমদের বিশেষ করে ভয়ানক অবস্থা হবে। এটা বললাম, যদিও বলা আমার উচিত ছিল না, কিন্তু বললাম যে এই আমরা যদি না ভোটটা দিই, অন্য দল চলে আসে, তাহলে বিশেষ করে মুসলমানদের একেবারে সর্বনাশ হয়ে যাবে আর কি। এই যে দেখছেন আপনাদেরকে, আমাদেরকে ভোটে বাদ দেওয়ার জন্য কত রকম করছে। আজকে দু হাজার দু সালে কার নাম নাই, কার বাপের নাম নাই, কার দাদুর নাম নাই, কার মায়ের নাম নাই, কি একদম আমরা মানে আমরা জন্ম জন্মান্তর থেকে এখানে বাস করে আসছি, অথচ আমরা নাকি বাংলাদেশি। আমরা বাংলাতে কথা বলি, তার মানে আমরা হচ্ছি বাংলাদেশি আর কি। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আমাদেরকে সুশৃঙ্খল ভাবে আমাদেরকে যে করে হোক একজোট হয়ে, যেই যা করেন না কেন, যে একজোট হয়ে আমাদের মমতা ব্যানার্জিকে, অভিষেক ব্যানার্জিকে, সাবিনাদিকে আমাদেরকে এই চেয়ারে রাখতেই হবে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম।
শ্রদ্ধেয়া মাননীয়া সাবিনা হাসান মহাশয়া ও উপস্থিত জনসাধারণ বৃন্দগণ, আমার শরীর খারাপ বলে আমি কিছু বলবো, অবশ্যই কিছু বলবো। যা বলা হয়েছে রজিত সাহেব যথেষ্ট বলে গেছে, আর আমার বলার অপেক্ষা রাখে না। তবে একটা আমি কথা বলছি, দেখুন আমাদেরকে একত্রিত হতেই হবে। কারণটা হচ্ছে এটা খুব পরিষ্কার হিসাব। আমাদের দুই নম্বর ব্লকে হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট মুসলিম আর থার্টি ফাইভ পার্সেন্ট হিন্দু। হিন্দুরা কিন্তু মানে সব ভোট বিজেপিকে দিবে। কাজে আমরা যদি ইউনাইটেড না হই তাহলে কিন্তু অটোমেটিকলি।
নমস্কার বন্ধুরা, বক্তব্য শুনলেন দুই চাচা এবং মাঝখানে উত্তরবঙ্গের উন্নয়ন ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন তিনি বসে আছেন এবং ওনার উপস্থিতিতে বক্তব্য দিচ্ছেন মোথাবাড়ির ঘটনা এই দুই চাচা। এক চাচার বক্তব্য আপনারা শুনলেন যে বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে, তো উনি যে কথা বললেন আমার মানে ক্যামেরার সামনে বলতেও কেমন লাগছে যে উনি ওনার ইয়ে নিয়ে মানে পশ্চিমবঙ্গের কোনো জেলায় ঘুরে বেড়াতে পারবেন না, ভাবুন। এবং এমনিতেই নাম বাদ দেওয়ার জন্যে এই যেটা এসআইআর হচ্ছে তার জন্যেই বললেন। এবং বিজেপি নাকি এমনিই বলতেছে যে মুসলিম হাটাও দেশ বাঁচাও, কোন মুসলিমদের কথা বলা হয়েছে? এবং বাংলাদেশে পাকিস্তানে চলে যেতে বলা হচ্ছে। তো কাজেই মুসলিমরা যদি পশ্চিমবাংলায় শান্তিমতো মানে থাকতে চান, তাহলেই মমতা ব্যানার্জিকে যে গদিতে বসে আছেন সেই গদিতেই রাখতে হবে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে রাখতে হবে এবং এই সাবিনা খালাকে রাখতে হবে। কি বুঝলেন? ভোট চাওয়ার নতুন কৌশল। এবং আরেক চাচা তো বলেই দিলেন যে ওখানে নাকি মুসলিম সিক্সটি ফাইভ পারসেন্ট এবং হিন্দু পঁয়ত্রিশ পারসেন্ট। ভাবুন এবার, হিন্দুরা নাকি বিজেপিকেই ভোট দেবে, কনফার্ম। তা হিন্দুরা বিজেপিকেই ভোট দেবে, যার জন্যে মুসলিমদের সংঘবদ্ধ হয়ে তৃণমূলকে ভোট দেওয়ার আহ্বান করতেছেন, যাতে মুসলিমরা পশ্চিমবাংলায় থাকতে পারে। তো ভাবুন তো, এটা যদি মোথাবাড়ির ঘটনা হয়, তাহলে সমগ্র পশ্চিমবাংলায় যেখানে মুসলিমরা কম আছেন পঁচিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট এবং হিন্দুরা আশি পার্সেন্ট বা পঁচাশি পার্সেন্ট আছেন, তাহলে সেই জায়গার মুসলিমরা কি করবে, কাকে ভোট দেবে? আজকে মানুষকে বোকা বানিয়ে বানিয়ে প্রতিবারে ভোট আসে, ভোট চলে যায়, পাঁচ বছরের জন্য গদি পেয়ে যান, কিন্তু পাঁচ বছরের জন্য জনসাধারণের জন্য, পশ্চিমবাংলার সাধারণ মানুষের জন্য কি উন্নয়ন করলেন সেটার বিশ্লেষণ না করে, সেটার কথা না বলে, সেটার উপর ভিত্তি করে ভোট না চেয়ে ভোট চাওয়ার নতুন একটা কৌশল হিন্দু মুসলিম, বিজেপি এবং তৃণমূল। বিজেপি জিতলে মুসলিম থাকা অসম্ভব হয়ে যাবে পশ্চিমবাংলায়, তৃণমূল জিতলেই মুসলিম থাকতে পারবে। তাহলে একটু ভাবে দেখুন তো যে পশ্চিমবাংলার আশেপাশের যে রাজ্য, অনেক রাজ্য দেখবেন, এদিকে উত্তরপ্রদেশ, এদিকে আসাম, এদিকে ত্রিপুরা, এই সমস্ত রাজ্য তো বিজে এই রাজ্যে বিজেপি সরকার তৈরি করেছে। তো সেই বলে কি এই সমস্ত রাজ্যে মুসলিমরা নেই? মুসলিমরা তাদের ধর্ম করতেছে না? মুসলিম দাড়ি টুপি রাখছে না?
কিন্তু এই চাচার বক্তব্য অনুযায়ী পশ্চিমবাংলায় যদি বিজেপি আসে তাহলে আবার মুসলিমদের দাড়ি নিয়েও মানে বাংলার যে কোনো জেলায় যাওয়া বা এখানে থাকা খুব মুশকিল হয়ে যাবে। মানে মানুষের মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা, সেটা নিয়ে কি উন্নয়ন হলো সেটা নিয়ে আর কেউ বলছেন না। আমি আগের প্রতিবেদনে দেখেছিলাম দেখিয়েছিলাম আপনাদের যে দুই হাজার একুশের বিধানসভার আগে আমাদের মুখ্যমন্ত্রী বলেছিলেন ডবল ডবল চাকরি হবে, ডবল ডবল স্বাস্থ্য হবে, ডবল ডবল কর্ম হবে, দেড় কোটি ছেলে মেয়েদের স্মল ইন্ডাস্ট্রিতে চাকরি হবে, বাইরে যাওয়ার দরকার নেই। আদতে সেই প্রতিশ্রুতি দুই হাজার একুশের যে প্রতিশ্রুতি কতটুকু কমপ্লিট হয়েছে সেটা তো আমরা এই পরিযায়ী শ্রমিকদের ব্যাপারেই দেখে নিলাম। প্রায় একত্রিশ লক্ষ বাহাত্তর হাজার শ্রমিককে, পরিযায়ী শ্রমিককে টাকা দিলেন। এককালীন পাঁচ লক্ষ পাঁচ হাজার টাকা করে দিতে গিয়েও পনেরোশো অষ্টআশি লক্ষ টাকা, হ্যাঁ পনেরোশো অষ্টআশি কোটি পঞ্চাশ লক্ষেরও বেশি টাকা খরচা হলো। তাহলে ভাবুন এবার আমাদের বাংলায় কিভাবে রোজগার তৈরি হয়েছে, কিভাবে স্বাস্থ্য পরিষেবা দিচ্ছে, কিভাবে শিক্ষা পরিষেবা দেওয়া হচ্ছে। প্রাইমারি হাই স্কুল মিলিয়ে প্রায় পঁচিশ হাজার স্কুল শুধু আমাদের পশ্চিমবঙ্গে বন্ধ। একাধিক স্কুল এখনও পেপার খুলে দেখবেন, প্রতিদিন প্রতিনিয়ত পেপারে আসছে যে এখনও স্কুলগুলিতে মাস্টার, পর্যাপ্ত শিক্ষক নেই। অনেক স্কুলের পরিকাঠামো ভেঙে পড়ে যাচ্ছে। স্কুলের মিড ডে মিল যে অবস্থা, মানে ভয়ঙ্কর অবস্থা, সেগুলি খেয়ে বাচ্চাদের শরীর খারাপ করছে। তো সেগুলির জন্য, সেগুলির উন্নয়ন করে, উন্নয়ন হিসাবে ভোট না চেয়ে ভোট চাওয়া হচ্ছে শুধু মুসলিমরা যাতে পশ্চিমবঙ্গে বসবাস করতে পারে। কি বলবেন? তো যাই হোক বন্ধুরা, এই ভিডিও পোস্ট করেছেন বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী এবং তিনি লিখেছেন, গতকাল মেথাবাড়িতে ওনার উত্তরবঙ্গ উন্নয়ন ও সেচ প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন বসে আছেন মঞ্চে, আর তৃণমূল মুসলিম নেতারা হিন্দু মুসলিম পঁয়ষট্টি শতাংশ পঁয়ত্রিশ শতাংশে ভাগ করছেন। হিন্দুরা নাকি বিজেপিকেই ভোট দেবে, তাই মুসলিমদের অস্তিত্ব রক্ষার জন্য সব মুসলিমদের তৃণমূলকে ভোট দেওয়ার আহ্বান জানানো হচ্ছে। ভারতবর্ষে বহু বছর ধরে কেন্দ্র বাদেও অনেক রাজ্যে বিজেপি সরকার রয়েছে, কোথাও মুসলিমদের জীবন জীবিকা বিপন্ন এমন দেখাতে পাবেন না, অথচ পশ্চিমবঙ্গে সাম্প্রদায়িক হিংসার বিষ ছড়ানো হচ্ছে। তৃণমূল নেতাদের দ্বারা হিন্দুদের বিরুদ্ধে মুসলিমদের একত্রিত হওয়ার আহ্বান জানানো হচ্ছে। সকল সনাতনী ও রাষ্ট্রবাদীদের অনুরোধ করছি, তৃণমূলের এই বিভাজন, ভয় আর সাম্প্রদায়িকতার রাজনীতি উৎখাত করে ফেলুন। বিজেপি সরকারের উন্নয়নের ভারতবর্ষের সকল ধর্মের মানুষের কাছে পৌঁছে যায়। ধর্মের নামে রাজনীতি বিজেপিকে করে না। আমরা ঐক্যবদ্ধ হয়ে পশ্চিমবঙ্গে একটি শক্তিশালী সমৃদ্ধ উন্নয়ন সরকার গঠন করে নতুন বাংলা গড়ব।
তো এই লিখেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তো যাই হোক, আপনারাও পুরো প্রতিবেদন দেখলেন, আপনারাও আপনাদের ব্যক্তিগত মত অবশ্যই জানাবেন। তবে আমি ব্যক্তিগত মতে এটাই বলবো যে বাংলার সাধারণ মানুষ শুধু আপনাদের মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থান এর উপর, এর উন্নয়নের উপর নির্ভর করেই ভোট দিন। সে যে দলেই হোক, আপনার যাকে পছন্দ লাগে, কিন্তু আপনার লক্ষ্য একটাই হওয়া উচিত, আপনাদের মৌলিক অধিকার, স্বাস্থ্য, শিক্ষা এবং কর্মসংস্থান। সজাগ থাকবেন। ধন্যবাদ।